হ্যালো, আসসালামু আলাইকুম। কি বলবো, বাংলাদেশের পরিস্থিতি এখন এমন পর্যায়ে এসেছে, কথা বলার মতো পরিস্থিতি নাই। সবাই হয়তো জানেন যে এখন বাংলাদেশে কি অবস্থা চলতেছে। ঢাকা, রংপুর, চট্টগ্রাম সব জায়গায় পরিস্থিতি একই রকম। এটা কেমন একটা বাংলাদেশ, আমি চাইছিলাম কেমন, হয়ে গেছে কেমন একটা রক্তাক্ত বাংলাদেশ হয়ে গেছে এখন বর্তমানে। যে পরিস্থিতি দেশের, রাস্তাঘাটে সবাইকে মনে করেন যে মেরে ফেলে দেওয়া হইতেছে। এই যে রংপুরে আবু সাঈদ নামে একটা ভাইয়া, তাদের তাকে গুলি করে মেরে ফেলা হয়েছে। তো চলেন সেই ভিডিওটি একটু দেখে নিই আমরা।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
এটা ভিডিওতে যাকে দেখলেন অবশ্যই আপনারা অনেকে চেনেন, ভিডিওতে দেখেছেন, ফেসবুকে ভাইরাল হয়েছে। এটাই হচ্ছে সেই আবু সাঈদ ভাই যাকে গুলি করা হয়েছে। তিনি একজন বীর, আসলে তিনি একজন বীর। তিনি অনেক সাহসিকতার পরিচয় দিয়েছেন। তিনি পুলিশের সামনেই যেভাবে বুকটা পেতে দিয়েছে, তাকে ওখানেই গুলি করা হয়েছে। তিনি আর আমাদের মাঝে নেই। আমরা অবশ্যই দোয়া করবো তার জন্য, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন। শুধু উনি না, আরও কয়েকজন আছে, তাদেরকেও মেরে ফেলা হয়েছে, তারাও মারা গেছে। তবে আমি উনিশশো একাত্তর সালের যুদ্ধ দেখিনি, কিন্তু আমি গত পনেরোই জুলাই উনিশশো একাত্তর সালের যুদ্ধের মতো একটা রক্তাক্ত বাংলাদেশ দেখেছি। কথা বলতে পারতেছি না, আমি ভাষা হারাই ফেলছি। এ কেমন বাংলাদেশ? এটাই কি ছিল আমাদের স্বাধীন বাংলাদেশ? বেশি কথা না বলে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আর ভিডিওর শেষে একটা ভিডিও দেবো, ভিডিও থাকছে, অবশ্যই আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম।
আমরা কি রাজাকার সবাই? আমরা কেউ রাজাকার না। প্রধানমন্ত্রী কেন আমাদের রাজাকার বলবে? আমি আমার বাম পাশ, শরীরের বাম পাশ পুরো অবশ হয়ে আছে।